জমকালো গ্র্যান্ড ফিনালের মধ্যে দিয়ে শেষ হলো দেশের অন্যতম বৃহৎ কৌশলভিত্তিক ব্যবসায়িক প্রতিযোগিতা মাস্টার্স অফ আইডিয়েশন। শনিবার বিকেলে প্রজেক্ট প্রেজেন্টেশনের মধ্যে দিয়ে শুরু হয় ফাইনালের মূল আনুষ্ঠানিকতা। শিক্ষার্থীদের উদ্ভাবনী চিন্তাভাবনা, কৌশলগত দক্ষতা এবং ব্যবসায়িক চ্যালেঞ্জ মোকাবেলার সক্ষমতা বাড়াতে প্রতিযোগিতার আয়োজন করে North South University Young Entrepreneurs Society. অষ্টমবারের মতো আয়োজিত এই ইভেন্টের যাত্রা শুরু হয় ছয় জানুয়ারি। বাইশ ফেব্রুয়ারি গ্র্যান্ড ফিনালের মধ্য দিয়ে শেষ হলো এবারের masters of ideation.
When a student joins a club, তার একটা একটা নেটওয়ার্কের সে অংশ হয়ে যায়, যে নেটওয়ার্কটা না আসলে ইউনিভার্সিটির মধ্যে সীমাবদ্ধ না, এটা দেশের মধ্যেও সীমাবদ্ধ না, এটা একটা global network।
You are making connections and sponsor deal করা লাগতেছে অ্যাজ আ টিনেজার, যেটা যে এক্সপোজারটা, কর্পোরেট এক্সপোজারটা বা অন্টারপ্রেনারিয়াল এক্সপোজারটা নর্মালি আপনি পেতেন না as a student. So I think that gives the opportunity for you to network and make a lot of meaningful connections in your undergrad student as a student.
আমাদের এবার বিগত পাঁচ বছর সবচেয়ে বেশি পার্টিসিপেশন হয়েছে এবং ওইটাই আমাদের সাকসেসটা দেখাচ্ছে।